ওই সিস্টেমে হামাক আর কি উলঙ্গ করেছে ওই জায়গাতে করোনা আছে উলঙ্গ করে। তখন আমি এই জিনিসটা টানা তুলেছি, সঙ্গে সঙ্গে বুকত কাপড় দিয়ে আমি এক লাভ দিয়ে ঘরত গেছি। বেটার বউ ওই জায়গাত লজ্জায় দেখা পায়, লজ্জায় ওই ঢেরত কাপটি মারা যায়, ওই আছে বাচ্চা লিয়ে যায়।
আজকে কি কোনো ধরনের সম্পর্ক হয়েছে?
আজকেই থামো, আজকেই হর আজকেরই ঘটনা এটা।
একটু একটু শর্ট করে বলেন।
তারপরে ঘরত গেছি, সকালে ওই ওটি জোর করে আমাকে আর পড়ানোর কোনো যে জিনিস পড়াবার দেয়নি, সব ওটি এক এক করে দুইবার হয়েছে। তুমি প্র্যাকটিক্যাল প্রমাণ যে না, আমি প্রমাণ দিচ্ছি, আমি এখন ওই অবস্থায় আছি, ওইভাবেই আছি, দুইবারই ধর্ষণ করেছে আজকেই।
মানে আজকে যে আপনার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে এটা কোথায়, মানে আপনার বাড়িতে?
হ্যাঁ, আমার ঘরে এই জোর করে আমার বাড়িতে। তারপরে এর মা এর চাচার কাছে ফোন দিছে, তখন আমি বলেছি যখন বেড়ার বইয়ের সাক্ষাতে তুই যখন ভয় করলু না, আমার ইজ্জত তেলে টানাটানি করলু, ইজ্জত তো আমার ভাত হবে না, তাহলে তুই আমাকে বিয়া কর। এই মতেই ঘরতে কাজে এসে কালমা করে আমাকে তুই বিয়া করে লেবস, বাইর যাবো কি কুটে যাইলে যাবো, তোর সাথে আমাকে লিয়ে আসা। তখন ওই বলে যে না এখন লয়, আমি পরে করবো, আমাকে ঘর থেকে বের করে দাও, তাহলে তুমি কাজের বাইর চলো। তো না, আমি এই মত লাই এখন। আর বউকে আমি বলছি তুমি সিটকি লাগা দাও, লাগা দিয়ে চলে যাও, আমার জীবন তো শেষ চলেই গেছে, আর আমার স্বামীও ভাত দিবে না, আর ছেলেও তুলবে না।
আচ্ছা,
এগুলো যখন হলো তখনই ওই ওর স্বামী ওর মায়া ওর চাচা সুলোমান, এটাই সুলোমান হতে ফোন করেছে, সুলোমান ফোন করে ওর চাচা হতে, লিজের আপন চাচা ফোন দিছে, দিয়ে আমাকে লাগা দিছে।
এখন আপনি কি চাচ্ছেন সর্বশেষ, এখন কি চাচ্ছেন? সংক্ষেপে করেন, এখন আপনি কি চাচ্ছেন?
তখন আমি বলেছি ভাই এই ঘটনা, এই ঘটনা। সগনি ফট করে উই আসে বলছে বাবা তুমি হতে ইয়ে চলে আসো।
আচ্ছা, এখন এই পর্যায়ে আপনি কি চাচ্ছেন?
এখন আপনি কি চাচ্ছেন?
এখন চাচ্ছি আমার স্বামী আমাকে তো মানে লিবে না, যে পরিস্থিতি হয়ে গেছে। এর বাসা তোর মায়ের সাথেই কিন্তু গেছে, ওর মায়ের সিট কি খুলে বেটা লিয়ে চলে আসছে, এসে বেটাকে এই দিয়ে দিয়ে বের করে দিছে। ওর সাথে আমার যে ছিঁড়া জামা এই পর্যন্ত ছিঁড়ে ফেলছে, ওর চাচার বাড়িতে আছে। তারপরে যখন ছিঁড়ে ফেলে দিছে, যখন ঝুল ফেলেছে, এখন বুঝতে পারছেন।
এখন আপনি কি চাচ্ছেন আসলে আমরা বুঝতে পারছি।
এখন চাচ্ছি যে উই আমাকে বিয়া করার জন্য এলান করেছে, উই এখন আমাকে বিয়া করুক, ওর সংসার করে আমি খামো এক নম্বর কথা। আর যদি না খায় আমার স্বামী নেবে না, আমার ইকুল উকুল দুকুল চলে যেতে, এখন আর বিষ আর আমার উপায় নাই। এই পরিস্থিতি হয়ে গেছে আমার, বিষ ছাড়ার বুদ্ধি নাই।
মানে অর্থাৎ আপনি এখান থেকে কোনো সমাধান না পেলে এখান থেকে বের হবেন না, না কি করবেন আসলে?
এখান থেকে উই আমাকে লিজে বললো যে তুই আমার বাসাত যা, তুই আমার বাড়িতে যা, তোকে যদি আমি না লি তারপরে তুই আমাকে বলিস তুই আমার বাসার ডাইরেক্ট যা। ডাইরেক্ট আমি হাতার পাউলে দুটা কাপড় লিয়ে আমি খালি চলে আলছি।
আচ্ছা।
ই যায় ভরা হাতত বাড়ি দিছে, আর আমার সম্ভব না, এই জায়গা আমার ভাত হবে না, আমার সুষ্ঠু বিচার আমাকে তোমরা করে দাও, ওর সাথে আমাকে বিয়া পড়া দাও। এক কথা তোমার।
আচ্ছা।